হ্যালো এভরিওয়ান, love unnati চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা, আর এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে বাবু আর মাকে চা করে দিয়েছি, চা খেয়েছে, বিস্কিট খেয়েছে, আর আমি তো চা খাই না। তো এখন থেকে চেষ্টা করবো, যেহেতু শীতকাল পড়ে গেছে আর এখন প্রত্যেকে ঠান্ডা জ্বর হচ্ছে, আমিও চেষ্টা করবো একটু করে একটু একটু করে চা খাওয়ার। তো যাই হোক, আর আজকে কিন্তু আমি সমস্ত বাসি কাজকর্ম করে তারপর কিন্তু স্নান করে ফ্রেশ হয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর এই যে শাড়িটা পরেছি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি। তোমাদের দাদাভাই সবজি বাজার, মাছ মাংস দিয়ে যাবে, তো দিয়ে গেলেই আমি দুপুরে রান্না বান্না শুরু করব। আর সেজন্যই ওয়েট করছি কখন আসবে, গেটের সামনে গিয়ে বারবার তাকাচ্ছি যে কখন আসবে কখন আসবে, আসলেই রান্নাটা বসাবো। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই আসুক, তোমাদের দাদাভাই আসলে আবার ক্যামেরাটা অন করছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার করে নিয়ে। এত লেট হলো কেন? দাও।
নামিয়ে দাও।
চিকেনটা ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে এখন মাছ ভাজছি। তো চলো, তো এই দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি। তো চলো মাছগুলো উল্টে দিই। এটা হচ্ছে কাতলা মাছ। তো এই যে মাছগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে সবগুলো মাছ ভেজে নিয়েছি সুন্দর করে লাল লাল করে। তো এটা
ভাজা মাছটা রেখে দেবো, গতকালকে তরকারি করবো, আর আজকে শুধু চিকেনটা রান্না করবো। তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা, এই যে এক ব্যাগ সবজি বাজার করে নিয়ে এসছে। তো চলো এখন সবজিগুলো ব্যাগ থেকে এক এক করে নামাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। মোচা নিয়ে এসছে কত বড় একটা। এখানে রয়েছে ফুলকপি, এখানে আলু নিয়ে এসছে। তো এই দেখো বন্ধুরা, তো চলো সমস্ত কিছু বের করে তারপরে তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো কত সবজি নিয়ে এসছে। তো সমস্ত সবজি কিন্তু প্যাকেট থেকে বের করে এই যে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন এক এক করে তোমাদের সঙ্গে বলি আর শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, চন্দ্রমুখী আলু নিয়ে এসছে। তো কত বড় বড় কতগুলো আলু নিয়ে এসছে। আর এই দেখো নিয়ে এসছে টমেটো, এখানে নিয়ে এসছে পেঁয়াজকলি, রসুন, বেগুন, কলার মোচা, এখানে নিয়ে এসছে ফুলকপি, এখানে পেঁয়াজ নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, পটল, এখানে ধনে পাতা। তো দেখো কত সবজি। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে অনেক রকমের সবজি ওঠে বাজারে, আর সবজি সবজি খেতে আমরা খুব ভালোবাসি। তো চলো এখন চটপট রান্নাটা করে ফেলি। তো এখন এই যে চিকেন রান্না করছি, তো এই দেখো চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত কষানোটা ভালো হবে তত কিন্তু চিকেনের টেস্টটা ততটাই বেড়ে যাবে। এখানে করেছি আলু আর পেঁপে দিয়ে ডমডম করে কেটে তরকারি, নিরামিষ তরকারি মতো করেছি।
তো এই যে হাঁড়ির মধ্যে নর্মালি সাদা ভাত জাস্ট এইমাত্র রান্না করে উঠলাম। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। তো সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে চলে এসেছি ঘরে। তো এসে ফোন ঘাঁটছিলাম, হঠাৎ মনে পড়লো ইস আমার তো ভিডিও শেষ করা হয়নি, তাই ঝটপট ক্যামেরাটা অন করে বক বক শুরু করে দিয়েছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে তোমাদের মতামত জানিও বন্ধুরা। আর আজকের বারটা হলো শুক্রবার, তিরিশ তারিখ কার্তিক মাস, আর আগামীকাল হচ্ছে একত্রিশ তারিখ শনিবার, কার্তিক মাস শেষ, মানে কার্তিক মাস হচ্ছে শেষ হয়ে যাবে আগামীকাল। আর আগামীকাল কিন্তু কার্তিক পুজো। তো ছোট্ট একটা গল্প বলি, মানে আমাদের সাথে ঘটে যাওয়া। তো আমাদের প্রথম যে বছর আর কি বিয়ে হয়ে আমি এসছি, তো সেই বছর আর কি আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছিল। গ্রামের আর কি নতুন বিয়ে হলে না ইয়াং ছেলেপেলেরা কার্তিক ঠাকুর ফেলে পুজো করতে হয়। তো ফেলেছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমাদের তুলসী যে মণ্ডপটা আছে ওখানটায় আর কি পেপার দিয়ে ঠাকুরের মুখটা ঢেকে আর কি রেখে গেছে। তো তারপর আমার শাশুড়ি মা শিখিয়ে দিল যে যেভাবে নিয়মকানুন বলে দিল, তো সেইভাবে আর কি কোলে করে মানে মিষ্টিমুখ করে তারপর বরণ করে কোলে করে ঘরে নিয়ে এসেছি। তো এনে সকালবেলা বাসি কাজকর্ম করে তারপর তোমাদের দাদাভাই বাজারে গিয়ে ফল যা যা লাগে, খিচুড়ির আয়োজন করেছিলাম, ফল লুচি সমস্তটা যা যা তৈরি করতে হয় আয়োজন করতে হয় সমস্তটা করেছিলাম। গ্রামের সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, এসছে সবাই প্রসাদ খেতে। আর খুব আনন্দ করেছি আমরা, মানে খুব খুব ভালো লেগেছে, আমরা খুব আনন্দ সহকারে পুজো করেছি। তো সারাদিন উপোস ছিলাম, রাতে পুজো হয়েছিল, খুব ভালো লেগেছিলো। তাই আজকে যেহেতু মনে পড়লো, তাই আর আজকের দিনেই এরকম ঠাকুর ফেলে, আর কার্তিক মাসের যে লাস্ট দিন সেদিন কার্তিক পুজোটা হয়। তো আজকে যেহেতু শুক্রবার আর আগামীকাল শনিবার, তো আগামীকাল হচ্ছে কার্তিক পুজো। তো আজকে রাতেবেলা ছেলেপেলে আর কি ওই নতুন বিয়ে হলে ফেলে যায় ঠাকুর। তো জানি না এবছর আমাদের বাড়িতে ফেলবে কি না, আর যদি ফেলে তাহলে তো নিশ্চয়ই আমরা পুজো করব, হাসি মুখে আনন্দ সহকারে পুজো করব। পুজো করতে খুব ভালোবাসি। আর ঠাকুর ফেললে তো তোমরা দেখতেই পারবে আমার ব্লগে, তো আমরা পুজো করব। আর যদি না ফেলে সেটা তো আর কিছু করার নেই, এটা তো আর আমাদের জানিয়ে ফেলবে না। তো যদি ফেলে অবশ্যই আমরা পুজো করব, তোমরা দেখতে পারবে। আর যদি ঠাকুর ফেলে পুজো করি অবশ্যই তোমরা প্রত্যেকে আসবে। আর আগামীকালের ব্লগে তোমরা তো দেখতেই পারবে। তো যাই হোক, তো নাও তো ফেলতে পারে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি।